আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তোমরা এখন হচ্ছে তোমাদের এসএসসি 26 আর 27 ব্যাচ, দুইটা ব্যাচ আছে, এসএসসি 26 আর হচ্ছে 27 ব্যাচ। এসএসসি 26 ব্যাচের হচ্ছে সব কিছুই শর্ট সিলেবাস। পরীক্ষাটা খুব সম্ভবত ফেব্রুয়ারিতেই হবে সামনের বছর। সামনে টেস্ট পরীক্ষা আছে, এখন অর্ধবার্ষিক পরীক্ষা মানে চলতেছে বা প্রি টেস্ট পরীক্ষা চলতেছে এসএসসি 26-এর, আর 27-এর ক্লাস 9-এর অর্ধবার্ষিক পরীক্ষা চলতেছে। 26 আর 27 ব্যাচ দুইজনারই মানে দুই ব্যাচেরই দ্বিতীয় অধ্যায়টা আছে পরীক্ষায়। এটা দ্বিতীয় অধ্যায়টা থাকার কথা, কারণ এটা শুরুতেই পড়ানো হয় আর কি। ওই দ্বিতীয় অধ্যায় গতি দিয়েই আমরা ক্লাসে শুরু করবো আজকে। গতি গতি সেটা হচ্ছে এসএসসি 26 আর হচ্ছে 27 ব্যাচের জন্য। যেগুলো এসএসসি শুধুমাত্র 27 ব্যাচের সিলেবাসে আছে যে অধ্যায়টা, ওটা ওইখানে শুধু এসএসসি 26 লিখে দেবো না, ওইখানে শুধু এসএসসি 27 লিখে দেবো, যেটা এসএসসি 26 ব্যাচের সিলেবাসে নাই। আমরা বই শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলোই এখন কভার করার চেষ্টা করবো, কিন্তু এটা রিভিশন টাইপের কভার করার চেষ্টা করবো। কিন্তু রিভিশন টাইপের হলেও যার এখন পর্যন্ত পড়া হয়নি তারও পড়া হয়ে যাবে, কারণ আমরা প্রত্যেকটা সংজ্ঞাও জানবো, তার সাথে হলো সব কিছু আর কি কনসেপ্ট জেনে তারপরে আমরা সৃজনশীল বা কোয়েশ্চেনও সলভ করবো। দেখো এমসিকিউ সলভ করা হবে ইনশাল্লাহ। ওই গতি গতি অধ্যায়টা প্রথমেই আছে গতি, এই অধ্যায়ের নাম এটা, এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়। গতি জিনিসটা জানার আগে আমাদের যে জিনিসটা জানা লাগবে সেটা হচ্ছে রাশি। আমাদের জানা লাগবে রাশি কি, রাশি আগে আমরা রাশি দিয়ে শুরু করি। গতি তো অধ্যায়ের নাম, আর প্রথমে রাশি জানা লাগবে আমাদের। রাশি কি? এই মহাবিশ্বের মধ্যে যা কিছু আমরা পরিমাপ করতে পারবো, যা কিছু আমরা মানে বুঝতে পারবো যে এটা কতটুকু আছে, পরিমাণ নির্ণয় করতে পারবো, এগুলো সব হচ্ছে রাশি। এই ভৌত জগতে যা কিছুর পরিমাণ নির্ণয় করা যায় এগুলো সব রাশি। তাহলে কি ভৌত জগতে যা কিছুর পরিমাণ নির্ণয় করা যায় তাদের রাশি বলে। ভৌত জগতে বা এই বস্তু জগতে যা কিছু আমরা পরিমাণ নির্ণয় করতে পারি ওগুলো সব হচ্ছে রাশি। রাশির উদাহরণ হিসেবে আমরা দিতে পারি কি, রাশি উদাহরণ হিসেবে আছে আমরা মনে করো কোনো একটা বস্তুর ভর নির্ণয় করতে পারি, কোনো একটা বস্তুর দৈর্ঘ্য নির্ণয় করতে পারি, তারপরে আমরা একটা বস্তুর ক্ষেত্রফলও কিন্তু নির্ণয় করতে পারি, সময়টা আমরা পরিমাপ করতে পারি। তাহলে রাশি নয় কোনগুলো? যেগুলো আমি পরিমাপ করতে পারি না, এই পৃথিবীর মধ্যে আছে বা পৃথিবীর বাইরে এই জগতের মধ্যেই আছে, কিন্তু আমি ওগুলো পরিমাপ করতে পারি না। কি সেটা? সেটা হতে পারে দুঃখ, কষ্ট, দুঃখ, কষ্ট, আনন্দ, এই যে বিষয়গুলো আছে এগুলো হচ্ছে রাশি নয়। এই মহাবিশ্বে আমি যা কিছুর পরিমাণ নির্ণয় করতে পারি এগুলো সব হচ্ছে রাশি। যেমন ক্ষেত্রফল, আয়তন, বেগ, সরণ, ত্বরণ, এগুলো সব হচ্ছে রাশি। আর যা আমরা পরিমাপ করতে পারি না সেগুলো হচ্ছে তোমার রাশি নয় আর কি। সেগুলো কোনগুলো? দুঃখ, কষ্ট, আনন্দ, আবেগ, এগুলো কোনো সব পরিমাপ করা যায় না। রাগ, এগুলো সব হচ্ছে রাশি নয়। আমরা যেগুলো পরিমাপ করতে পারি ওগুলো হচ্ছে রাশি। রাশিকে দুই অনুযায়ী ভাগ করা যায়, দুই অনুযায়ী রাশিকে ভাগ করা যায়। একটা হচ্ছে গঠন অনুযায়ী, আর একটা হচ্ছে দিক অনুযায়ী। রাশিকে দুই অনুযায়ী ভাগ করা যায়, রাশিকে গঠন অনুযায়ী ভাগ করা যায় আর হচ্ছে দিক অনুযায়ী ভাগ করা যায়। গঠন অনুযায়ী রাশি হচ্ছে দুই প্রকার, দিক অনুযায়ী দুই প্রকার। গঠন অনুযায়ী রাশি দুই প্রকার কি কি? গঠন অনুযায়ী একটা হচ্ছে মৌলিক রাশি, এগুলো প্রথম অধ্যায় আছে। আর প্রথম অধ্যায়টা দ্বিতীয় অধ্যায়ের পরে আমরা প্রথম অধ্যায় পড়ব। মৌলিক রাশি, তারপর আছে যৌগিক রাশি। আর দিকগত দিক থেকে রাশি দুই প্রকার, একটা হচ্ছে ভেক্টর রাশি আর একটা হচ্ছে স্কেলার রাশি। এই বস্তু জগতে যা কিছুর পরিমাণ নির্ণয় করা যায় এগুলো সব হচ্ছে রাশি। রাশিকে দুই অনুযায়ী ভাগ করা যায়, দিক অনুযায়ী আর হচ্ছে গঠন অনুযায়ী। দিক অনুযায়ী রাশি দুই প্রকার, সেটা হচ্ছে কি ভেক্টর রাশি আর স্কেলার রাশি। আর গঠন অনুযায়ী রাশি দুই প্রকার, মৌলিক রাশি আর হচ্ছে যৌগিক রাশি। মৌলিক রাশি কাকে বলে? যে সকল রাশি অন্য কোনো রাশির উপর নির্ভর করে না, অন্য রাশির উপর নির্ভর করে না, রাশির উপর নির্ভর করে না, নির্ভর করে না। আর যৌগিক রাশি কি? যৌগিক রাশি বা আরেক নাম হচ্ছে লব্ধ রাশি, এটা হচ্ছে এই মৌলিক রাশির উল্টাটা, বিপরীত। ভেক্টর রাশি কি? যেসব রাশি আমি প্রকাশ করতে মানের সাথে সাথে দিক লাগবে, মানের সাথে সাথে দিক লাগবে। উদাহরণ হিসেবে দেখো, মৌলিক রাশি কিন্তু 7টা, এগুলো প্রথম অধ্যায় আছে, এইখানে এটা নিয়ে বিস্তারিত পড়া নেই। মৌলিক রাশি আর যৌগিক রাশি মানে গঠন যে রাশিটা, এটা আমরা প্রথম অধ্যায় পড়বো। প্রথম অধ্যায় এটা নিয়ে বিস্তারিত মানে অনেক পড়াশোনা। গঠন অনুযায়ী যে দুই প্রকার, এটা প্রথম অধ্যায়, এটা আমরা প্রথম অধ্যায় পড়বো। আর দিক অনুযায়ী রাশি দুই প্রকার, ভেক্টর রাশি আর স্কেলার রাশি, এটাই অধ্যায় পড়া। ভেক্টর রাশি কি? যে সকল রাশি প্রকাশ হতে মান আর দিক দুইটা লাগে। এমন কোন রাশি আছে যেটা প্রকাশ হতে আমার মান আর দিক দুইটা লাগে? দেখো তো, আমি যখন বলবো কোন একটা বস্তুর, আমি কোন একটা বস্তুর, আমি দুইভাবে দেখো, এটা উদাহরণ একটা দেখো, মনে করো তোমাকে একটা বস্তুর ভর মাপতে দিছে 1 কেজি, মনে করো তোমাকে টমেটো দিয়ে বলছে, এটার ভর দিয়ে দিছে, মানে মনে করো তোমাকে বলছে 1 কেজি টমেটো, এখানে তোমাকে উত্তর দিকও লাগতেছে না, দক্ষিণ দিকও লাগতেছে না, কোনো প্রকার দিক লাগতেছে না, তোমাকে শুধু লাগতেছে কি এখানে কতটুকু আছে, এটি কোনো দিক লাগতেছে না, শুধু মান হলেই হইতেছে। তাহলে তুমি ভরটা যে নির্ণয় করতেছো, ভরটা হচ্ছে তোমার স্কেলার রাশি, যে রাশি প্রকাশ করতে শুধুমাত্র মান লাগে। আর যে মানের সাথে দিক লাগে, দিক লাগে কোন ক্ষেত্রে? মনে করো আমি বললাম যে এটা হচ্ছে তোমার মনে করো একটা গেট, ঠিক আছে, এটা মনে করো তোমার হচ্ছে একটা গেট, এখান থেকে আমি তোমাকে বললাম 20 মিটার দূরে, 20 মিটার দূরে, তুমি এখন 20 মিটার দূরে কোন দিক যাবা? একটা নির্দিষ্ট দিক লাগবে।
ঠিক আছে? তাহলে এটা আমি কি কি নির্ণয় করতেছি? দূরত্ব। কি নির্ণয় করতেছি? দূরত্ব। দূরত্ব হচ্ছে ভেক্টর রাশি। এটা দিক লাগবে তোমার, উত্তর পশ্চিম দক্ষিণ এগুলো কিছু একটা দরকার আছে, সরণ দিকের দরকার আছে। এটা হচ্ছে তোমার কি রাশি? ভেক্টর রাশি। এই আসলে রাশি। আরেকবার বলি, রাশি হচ্ছে ভৌত জগতে যা কিছুর পরিমাণ নির্ণয় করা যায় এগুলো সব হচ্ছে রাশি। রাশিকে দুই অনুযায়ী ভাগ করা যায়, গঠন অনুযায়ী আর কি দিক অনুযায়ী। গঠন অনুযায়ী রাশি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে মৌলিক রাশি, একটা হচ্ছে যৌগিক রাশি বা লব্ধ রাশি। মৌলিক রাশি হলো যে সকল রাশি অন্য কোনো রাশির উপর নির্ভর করে না, বরং অন্য সকল রাশি এই রাশির উপর নির্ভর করে, সেটা মৌলিক রাশি। আর যৌগিক রাশি হলো যে সকল রাশি মৌলিক রাশির উপর নির্ভর করে, এটা যৌগিক রাশি। এটা প্রথম অধ্যায় পড়া আছে, উদাহরণ প্রথম অধ্যায় আছে। মৌলিক রাশি 7টা, যৌগিক রাশি ভাঙলে মৌলিক রাশি পাওয়া যায়, এগুলো প্রথম অধ্যায় আমরা পড়বো। আপাতত আমাদের দিকগত দিক থেকে রাশি দুই প্রকার, স্কেলার রাশি আর হচ্ছে ভেক্টর রাশি। স্কেলার রাশি কি? যে সকল রাশি প্রকাশ করতে শুধুমাত্র মান হলেই হয়, কোনো প্রকার দিক লাগে না। যেমন ডাইরেক্ট 10 কেজি আলু, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম কিছু লাগতেছে না। আর যে সকল রাশি প্রকাশ করতে মানের সাথে দিক লাগবে ওগুলো হচ্ছে তোমার ভেক্টর রাশি। যেমন আমি সরণ নির্ণয় করবো, যে মনে করো যে স্কুল থেকে 10 মিটার পূর্বে বা 10 মিটার পশ্চিমে, এই পূর্ব পশ্চিম যে আমি যোগ করতেছি এটা হচ্ছে তোমার দিক, এটা হচ্ছে তোমার রাশি। এই ছিল তোমার রাশি। এবার রাশির পরে যেটা জানা লাগবে সেটা হচ্ছে প্রসঙ্গ কাঠামো। এখন কিন্তু অধ্যায়ের পড়াতে আমরা ঢুকিনি, অধ্যায় পড়ানো শুরু করার আগে আমাদের এগুলো প্রিপারেশন আর কি, অধ্যায় পড়াগুলো পড়ার আগে। এরপরে যেটা আছে তোমার হচ্ছে প্রসঙ্গ কাঠামো। প্রসঙ্গ কাঠামো, প্রসঙ্গ কাঠামো, প্রসঙ্গ কাঠামো কি? যে কোনো একটা বস্তু স্থির নাকি গতিশীল, এটা আমি বুঝতে পারবো কিভাবে, যার দ্বারা আমি বুঝতে পারবো ওটা হচ্ছে তোমার প্রসঙ্গ কাঠামো। জিনিসটা দেখো কি, মনে করো তোমার এখানে একটা গাছ আছে, একটা গাছ আছে, ঠিক আছে, এখানে একটা বাস আছে, এখানে একটা বাস আছে। তুমি এই বাসের মধ্যে থাকা একজন ব্যক্তি আর এইখানে দাঁড়িয়ে থাকা আরেকজন ব্যক্তি, দুইজন ব্যক্তি আছে। এই ব্যক্তি মনে করে এনি হচ্ছে এ ব্যক্তি, মনে করো ইনি হচ্ছে তোমার এ ব্যক্তি আর ইনি হচ্ছে তোমার বি ব্যক্তি। এই বি ব্যক্তি কি দেখবে বলো তো? বি ব্যক্তি দেখবে যে মনে করো বাসটা এখন চলতেছে, তার বি ব্যক্তি খেয়াল করবে যে সে স্থির। তুমি খেয়াল করো নাই, বাসে যখন তুমি কোনোখানে যাইতেছো, বাইরে তুমি যখন জানলা দিয়ে যখন গাছের দিকে তাকাবা তখন দেখবে যে গাছ গতিশীল, তুমি স্থির। মানে গাছের অবস্থানে পরিবর্তন হতেছে, এমন মনে হবে যে আমি দাঁড়াই আছি, গাছ যাইতেছে, ঠিক আছে? তখন তোমার সাপেক্ষে গাছ হলো গতিশীল, তুমি স্থির, এটা হচ্ছে তোমার সাপেক্ষে। আবার গাছের নিচে দাঁড়িয়ে থাকা একজন ব্যক্তি কি দেখবে যে বাসটা যাইতেছে, ও দাঁড়ায় আছে, তখন ওর সাপেক্ষে বা এই গাছের সাপেক্ষে তুমি গতিশীল, আর হচ্ছে ও কি স্থির। তাহলে এই যে যার সাপেক্ষে সাপেক্ষে করতেছি ওই সাপেক্ষে সাপেক্ষে যে, তার নাম হলো প্রসঙ্গ কাঠামো। এখানে যখন এই ব্যক্তি যখন দেখবে, এই ব্যক্তি কি দেখবে যে সে স্থির দাঁড়ায় আছে, গাছ তোমার হচ্ছে বাসটা গতিশীল, কার সাপেক্ষে? গাছটার সাপেক্ষে। তাহলে গাছটা হচ্ছে তখন প্রসঙ্গ কাঠামো। যখন এই যে তুমি যখন দেখবা, তুমি বাসে, তুমি যখন দেখবা যে গাছটা গতিশীল, তুমি স্থির, কার সাপেক্ষে? তোমার সাপেক্ষে বা বাসটার সাপেক্ষে, তখন এই বাসটা হচ্ছে প্রসঙ্গ কাঠামো, ঠিক আছে? তাহলে দেখো কোনো একটা বস্তু কোনো বস্তু স্থির নাকি গতিশীল, স্থির নাকি গতিশীল তা বোঝার জন্য আশেপাশ হতে একটা বস্তুকে ধরে নেওয়া হয়, একটা বস্তুকে ধরে নেওয়া হয়, ধরে নেওয়া হয় যাকে প্রসঙ্গ কাঠামো। উপর ক্লাসে গিয়ে আসে প্রসঙ্গ কাঠামো আবার তিন প্রকার, এগুলো এখন তোমার জানা লাগবে না। 1D, 2D, 3D এগুলো পরে ক্লাস আছে, আপাতত তোমাকে এইটুকু জানলে হবে। এটা হচ্ছে তোমার প্রসঙ্গ কাঠামো, ঠিক আছে? প্রসঙ্গ কাঠামো দুই প্রকার, স্থির আর হচ্ছে গতিশীল। স্থির প্রসঙ্গ কাঠামো আর গতিশীল প্রসঙ্গ কাঠামো। মনে করো গতিশীল, এটা তো স্থির প্রসঙ্গ কাঠামো, গাছটা এখানে স্থির আছে, গাছটা একটা স্থির প্রসঙ্গ কাঠামো। কিন্তু আমি যখন বাসটাকে কল্পনা করবো তোমার সাপেক্ষে, বাসের সাপেক্ষে, তুমি দেখতেছো গাছটা গতিশীল, তখন বাসটা সাপেক্ষে, তার মানে বাসটা হচ্ছে প্রসঙ্গ কাঠামো, কিন্তু বাসটা তো গতিশীল অবস্থায় আছে, তখন বাসটা হচ্ছে তোমার হলো গতিশীল প্রসঙ্গ কাঠামো, ঠিক আছে? এরপরে দেখো এখন অধ্যায় পড়াতে ঢুকি আমি, অধ্যায় পড়াতে এখন ঢুকি। দেখো কি অধ্যায়ের নামটাই প্রথম দেখো, গতি। তাহলে আমরা এই দুইটা জিনিস এখন পড়বো, গতি আর হচ্ছে স্থিতি। গতি আর এর খালাতো ভাই হচ্ছে স্থিতি। গতি আর হচ্ছে তোমার স্থিতি। গতি আর হচ্ছে স্থিতি। গতি কি? গতি হলো তোমার ওই প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে সময়ের সাথে কোন একটা বস্তুর যদি অবস্থানে পরিবর্তন হয় সেটা হচ্ছে গতি। লিখি আগে, তারপরে বুঝতে সুবিধা হবে। সময়ের সাথে মানে সময় পরিবর্তন হতেছে, সময় পরিবর্তনের সাথে, সময় পরিবর্তনের সাথে প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে, প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন হয়, অবস্থানের পরিবর্তন হয় তাকে গতি বলে, আর না হলে তাকে স্থিতি বলে, না হলে তাকে স্থিতি বলে। এখন দেখো, যদি সময় যাইতেছে, মনে করো সময় যাইতেছে কোন একটা বস্তুর সাপেক্ষে কোন একটা অন্য আরেকটা বস্তুর অবস্থানে পরিবর্তন হইতেছে, তাহলে সেটা গতি। আর সময় যাইতেছে কিন্তু কোন একটা বস্তুর অবস্থানে পরিবর্তন হইতেছে না প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে, তাহলে সেটা স্থিতি। এটা হচ্ছে গতি আর স্থিতি, ঠিক আছে? এখন শোনো, পরম গতি আর পরম স্থিতি নামে দুইটা জিনিস আছে। তুমি পরম শব্দটা জানো আর হলো বোঝো, তারপরে তোমার হবে পরম আর আপেক্ষিক দুইটা শব্দ।
এই দুটো শব্দ তোমার জানা লাগবে, কারণ কি গতি হয় আবার দুই প্রকার, পরম গতি, আপেক্ষিক গতি। স্থিতি হয় দুই প্রকার, পরম স্থিতি, আপেক্ষিক স্থিতি। পরম আর আপেক্ষিক জিনিসটা তুমি বুঝতে পারলে পরম গতি আর আপেক্ষিক গতি কি তুমি বুঝতে পারো। পরম আর আপেক্ষিক বুঝতে পারলে তুমি পরম স্থিতি আর আপেক্ষিক স্থিতি কি তুমি বুঝতে পারো। পরম যেটা, ওটার মানে হচ্ছে ওটা হচ্ছে আসলেই, এইটুকু মনে রাখো, আসলেই, আসলে পরম হচ্ছে তোমার আসলেই, আর আপেক্ষিক মানে হচ্ছে তোমার কল্পনা। এই দুইটা জিনিস একটু তোমরা মনে রাখো, দুইটা শব্দ পরীক্ষায় দুইটা শব্দ লিখে না, জাস্ট মনে রাখার জন্য। পরম হচ্ছে সেটাই যেটা তোমার বাস্তবে ঘটতেছে, আসলেই বা বাস্তবেই ঘটতেছে। যেমন দেখো, তুমি যে বাসের মধ্যে যে তুমি যাইতেছো, তুমি যে বাইরে দেখতেছো যে গাছটা গতিশীল, মানে গাছের অবস্থানে পরিবর্তন হতেছে, তুমি স্থির, এটা কি আসলে? এটা কিন্তু কল্পনা, তোমার কল্পনা যে তুমি ভেতর থেকে দেখতেছো গাছের অবস্থানে পরিবর্তন হইতেছে, তোমার হইতেছে না, কিন্তু বাস্তবে কিন্তু উল্টা, গাছ স্থির আছে, তোমার অবস্থানে পরিবর্তন হইতেছে। এটা কি গতি? আপেক্ষিক গতি। ওটা তোমার কল্পনা, তুমি বাসে বসে দেখতেছো যে গাছ যাইতেছে, এটা তোমার কল্পনা, এটা আপেক্ষিক গতি। কিন্তু বাইরে যে লোকটা দাঁড়ায় দেখতেছে যে গাছের সাপেক্ষে ও স্থির আর তুমি যাইতেছো, ওটা কিন্তু আসলে বাস্তবে, ওটা হচ্ছে তোমার পরম গতি। ঠিক আছে, ওটা তোমার পরম গতি। এখন আরেকটা লাইন তোমরা জানো যে পরম গতি বলতে কিছুই নেই, না, পরম স্থিতি বলতে কিছুই নেই, পরম স্থিতি বলতে কিছু নেই, কিছু নেই, সব আপেক্ষিক, সব আপেক্ষিক। পরম স্থিতি বলতে কিছু নেই, সব আপেক্ষিক। কারণ কি, তুমি এখন ভাবতেছো যে গাছটা স্থির, তুমি বাসের মধ্যে যাইতেছো, তুমি ভাবতেছো যে গাছটা স্থির, ঠিক আছে, তুমি ভাবতেছো কি গাছটা স্থির, কিন্তু গাছটা কি আসলে স্থির? গাছটা যে আছে একটা পৃথিবীতে, পৃথিবীটাতে গতিশীল, কার সাপেক্ষে আবার? সূর্যের সাপেক্ষে। তাহলে সূর্য স্থির না, সূর্য স্থির না, কিন্তু সূর্য কিন্তু আবার সূর্যেরও একটা কক্ষপথ আছে, সূর্য গতিশীল, কার সাপেক্ষে? গ্যালাক্সির সাপেক্ষে। তাহলে গ্যালাক্সি স্থির, কিন্তু গ্যালাক্সিও তো স্থির না, কারণ গ্যালাক্সিও তো গতিশীল। গ্যালাক্সি আবার কার সাপেক্ষে স্থিতিশীল, মানে কার সাপেক্ষে আবার গতিশীল? গ্যালাকটনের সাপেক্ষে। এভাবে মহাবিশ্বের মধ্যে পরম স্থিতি বলতে কিছুই নেই, মানে বাস্তব স্থির কিছুই না, সব গতিশীল, সব স্থিতি আপেক্ষিক। ঠিক আছে, জাস্ট এইটুকু জিনিস এখন জানলেই হবে। এই আসলো স্থিতি আর গতি। এখান থেকে তোমার গতি চ্যাপ্টার শেষ, গতি মানে স্থিতি চ্যাপ্টার শেষ, স্থিতি আর এখানে তোমার বইয়ে কিছুই নেই, স্থিতির আর কিছুই বলা নেই। গতি নিয়ে এখন একটু পড়াশোনা আছে। কয়েক প্রকার গতি আছে, কয়েক প্রকার গতি আছে, প্রকারভেদ, প্রকারভেদ, গতির প্রকারভেদ, কয়েক প্রকার গতি আছে। দেখো কি কি। প্রথম যে গতিতে আছে সরল রৈখিক গতি, সরল রৈখিক গতি, সরল রৈখিক গতি, একটা একটা করে যাই। প্রথম গতিটা হচ্ছে সরল রৈখিক গতি, সরল রেখা বরাবর যে গতি সরল রৈখিক গতি। তোমরা একটা লিখে নাও, আমি শর্টকাটে লিখে দিতেছি, তোমরা, আমি বলতেছি তোমরা লিখে নাও। সরল রৈখিক পথে যে গতি, সরল রৈখিক পথে, কোন একটা বস্তুর সময়ের সাথে সাথে প্রসরণ কাঠামোর সাপেক্ষে সরলরৈখিক পথে যে গতি হয় সেটা হচ্ছে তোমার সরলরৈখিক গতি। ঠিক আছে, সরলরৈখিক পথে যে অবস্থানে পরিবর্তন হয় তাহলে সেটা হচ্ছে সরলরৈখিক গতি। যেমন মনে করো এই যে একটা সরল রেখা একটা আছে, এই বস্তুটাকে আমি এখান থেকে ঠেলে এইখানে নিয়ে এসেছি, সময় গেছে, বস্তুটা এখান থেকে এখানে আসছে, এর যে গতিটা সেটা হচ্ছে তোমার সরলরৈখিক গতি। এটা গেল এক। দুই আসে ঘূর্ণন গতি। ঘূর্ণন গতি, ঘূর্ণন গতিটা কি? ঘূর্ণন মানে তো বোঝাই তুমি ঘুরতেছে, ঘোরা একটা বস্তুর যে গতি সেটা হচ্ছে তোমার ঘূর্ণন গতি। কিন্তু এখানে শর্ত আছে, সেটা তোমার একবারে সম্পূর্ণ বৃত্ত হবে। বৃত্ত কাকে বলে? একটা কেন্দ্রকে ফিক্সড রেখে, একটা বিন্দু ফিক্সড রেখে সমান একটা দূরত্ব বজায় রেখে কোন একটা বস্তুর যে গতি, ঘূর্ণন গতি। সুন্দর করে লেখা হবে। আচ্ছা আমি লিখে দিই। কোন একটা বিন্দুকে কেন্দ্র করে, কোনো বিন্দুকে কেন্দ্র করে, বিন্দুকে কেন্দ্র করে সমান দূরত্ব বজায় রেখে, সমান দূরত্ব বজায় রেখে, বজায় রেখে যে গতি, যে গতি সেটা হচ্ছে তোমার ঘূর্ণন গতি। সমান দূরত্ব বজায় রাখতে হবে কিন্তু, এইখানে যে দূরত্ব এটাও সেম দূরত্ব, এটাও সেম দূরত্ব, এটাও সেম দূরত্ব। ঘূর্ণন গতির কাতারে তোমার পরে ঘড়ির কাঁটা। আরো উদাহরণ আছে কি, তুমি একটা দড়ি দিয়ে কোনো একটা বস্তুকে বেঁধে এভাবে ঘুরাইতেছো, দড়ি তো আর বড় হবে না, দূরত্ব তো সমান আছে, তোমার হাত নড়ানো যাবে না, সেম বিন্দুতে আছে, ঘুরাইতেছো, যে গতিটা হবে ঘূর্ণন গতি। ঠিক আছে, এক্সাম্পল দিবা, যে কোনো একটা দিবা, ঘড়ির কাঁটা দিবা, ঘড়ির কাঁটা, ঘড়ির কাঁটা। তিন নম্বর যে গতিটা আছে সেটা হচ্ছে তোমার কি গতি? আরেকটা গতি আসে স্পন্দন গতি। স্পন্দন গতি পরে আসে, একটা গতি লেখা পর্যায়বৃত্ত গতি। পর্যায়বৃত্ত গতি, পর্যায়বৃত্ত কথাটার মানে হচ্ছে বারবার। পর্যায়বৃত্ত কথা মানে কি? বারবার। বারবার একটা বিন্দুকে যদি কোনো একটা বস্তু একই দিক থেকে বারবার একটা বিন্দুকে যদি অতিক্রম করে, মনে করো এই বিন্দুটাকে এইখানে তুমি একটা পেন্ডুলাম দিয়ে ঝুলাই দিছো, এটাকে এদিক টাইম দিছো, এটা এইভাবে ঘুরবে না সারাক্ষণ, এরকম হবে না, এমন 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 চলবে। এই কিন্তু বারবার একই দিক থেকে এই বিন্দুটাকে এসে আঘাত করে, আবার এই দিক থেকে একবার, আবার এই দিক থেকে একবার, সেম বিন্দুটাকে একই দিক থেকে এসে যদি বারবার যদি অতিক্রম করে তাহলে সেখানে যে গতি তৈরি হয় সেটা হচ্ছে তোমার পর্যায়বৃত্ত গতি। ঠিক আছে, তাহলে কোনো একটা বিন্দুকে একই দিক থেকে, কোনো বিন্দুকে একই দিক থেকে বারবার অতিক্রম করলে, বারবার অতিক্রম করলে যে গতি, অতিক্রম করলে যে গতি, করলে যে গতি, সেটা হচ্ছে তোমার পর্যায়বৃত্ত গতি। Example pendulum. Next, তিনটা গেল না, এরপরে আসা আবার চার নাম্বার গতি।
4 নম্বর গতি, 4 নম্বর গতি, তারপরে 5 নম্বর গতি। 4 নম্বর গতি যেটা, সেটা হচ্ছে তোমার স্পন্দন গতি। স্পন্দন গতি, এটা পেন্ডুলাম ছাড়া কিন্তু এখানে ঘড়ির কাঁটাও হয়। ঘড়ির কাঁটাও কিন্তু এই যে এখানে মনে করো 12টা বাজে, এই কাঁটাটা কিন্তু 12টা কিন্তু বারবার অতিক্রম করবে, একই দিক থেকে এসে বারবার অতিক্রম করবে পর্যাবৃত্ত। স্পন্দন গতি, স্পন্দন গতি কি? তোমার নির্দিষ্ট টাইম পর পর যে গতি, একই গতি নির্দিষ্ট টাইম পর পর, ওটা হচ্ছে তোমার স্পন্দন গতি, যেমন তোমার হার্টবিট, ঠিক আছে? আর তো আর একটা গতি দাও, এটা লাস্ট গতি, চলন গতি। এটা আমি লিখে দিই, এটা ইম্পর্টেন্ট। কোনো বস্তুর গতি যদি কোনো বস্তুর প্রতিটা কণা যদি সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করে, সমান দূরত্ব অতিক্রম করে, তখন তাকে তোমার চলন গতি বলে। এটা তোমার হাঁটা চলা। তুমি যখন হাঁটতেছো, তুমি যখন এইখান থেকে আমি যে এখানে আসলাম, আমার শরীরে প্রত্যেকটা কণা সেম সময় সেম দূরত্ব গেছে, সেম সময় সেম অবস্থানে পরিবর্তন করছে। তাছাড়া আরেকটা উদাহরণ দিতে পারি, মনে করো আমি এই বক্সটা এইখান থেকে এইখানে আসছে, এখান থেকে এইখানে আসছে, এইখান থেকে এইখানে আসছে, আমি ধরো ঠেলে ওইদিক নিয়ে গেছি, এটাকে মনে করো এখান থেকে ঠেলে এদিক নিয়ে গেছি, এই কণাটা এক সেকেন্ডে যতটুকু গেছে, এই কণাটা এক সেকেন্ডে ঠিক ততটুকু গেছে। এই এক সেকেন্ডে যদি তোমার মনে করো 1 মিটার গেছে, তাহলে তোমার এক সেকেন্ডে 1 মিটারই গেছে। ওইটা হচ্ছে তোমার চলন গতি, ঠিক আছে? এটা হচ্ছে তোমার গতির প্রকারভেদ, এটা হচ্ছে তোমার গতির প্রকারভেদ। আজকে শুরুর ক্লাস এই পর্যন্ত থাক, আমরা নেক্সট ক্লাসে আবার এই অধ্যায়ের মেন পড়া থেকে আমরা শুরু করব। ক্লাসটা আজকে অনেক ছোট হয়ে গেল, কিন্তু শুরুর ক্লাস, এই শুরুর ক্লাস ছোটই থাক। এরপরে ক্লাসগুলো ইনশাল্লাহ ডিউরেশন 40 মিনিট থেকে 1 ঘন্টা পর্যন্ত হবে। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ক্লাসে গতির সেকেন্ড লেকচার। আসসালামু আলাইকুম।